বন্ধুরা, তোমাদের কাছ থেকে আমরা সব কিছুই পাচ্ছি, তোমরা কিন্তু একটা জিনিস করছো না, তোমরা ফলো করছো না। তো অবশ্যই তোমরা সবাই ফলো করো, ঠিক আছে?
অবশ্যই ফলো করো,
কমেন্ট, ফলো সব কিছুই করো। আর নেক্সটে আমরা কিন্তু ভালো ভালো ভিডিও দিব, ঠিক আছে? বাস তোমাদেরকে খুশি করার জন্য, আনন্দ দেওয়ার জন্য। বন্ধুরা, আজকে ভিউ খুব সুন্দর আছে, তার জন্য উঠে যাচ্ছি আমি ছাদের উপরে। সত্যি আমি বিশ্বাস করছিলাম না যে এত সুন্দর আজকে আকাশের ভিউ আছে। তো আমি ছাদের উপরে উঠে পড়লাম। আর কয়েকদিন ধরে আমি ব্লগ ভিডিও দিতে পারিনি, তো ভাবছি যে একটি বন্ধুদের সঙ্গে ব্লগ ভিডিও শেয়ার করি। তো চলো বন্ধুরা, আকাশের ভিউ আমি দেখাচ্ছি। তো বন্ধুরা, বুঝতেই পেরেছি যে আকাশের ভিউ আজকে কেন ভালো আছে। আজকে কিন্তু মেঘলা মেঘলা দিন, আজকে হালকা বৃষ্টি পড়ছে বলেই আজকে আকাশের ভিউ খুবই সুন্দর আছে। তো চলো বন্ধুরা, আজকে আকাশের ভিউ তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা, কেমন লাগছে আকাশের ভিউ? প্লিজ তোমরা সবাই কমেন্ট করে জানাবা। ওয়াও, দেখতে পাচ্ছ কাক? হ্যাঁ, তুমি কি ভিডিও, কিভাবে ভিডিও করবো বলো আমাকে?
না, ভিডিও।
হ্যাঁ, বলো, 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 বলো।
ভিডিও।
বলো, কিভাবে ভিডিও করবো বলবা তো। আর মুখে নিতে হয় না, নোংরা আছে ওটা, নোংরা, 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 নোংরা। রাগ করলে হবে? হ্যাঁ, রাগ করলে হবে? আচ্ছা, তো বন্ধুরা, কয়েকদিন ধরে ভিডিও বানাতে পারছি না মেঘলা মেঘলা দিনের জন্য, আর আমাদের টিমগুলো সব কাজ নিয়ে ব্যস্ত আছে, আর ঠিকমতো আমরা কমেডি ভিডিও দিতে পারছি না। ভাবছি যে একটি ছোট্ট দেখে ব্লগ ভিডিও বন্ধুদের সঙ্গে শেয়ার করি। আর পিছনে ভিউ কেমন লাগছে দেখতে পাচ্ছ, সরষা জমি, ফুলগুলো ঝরে গেছে। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগছে প্লিজ তোমরা সবাই কমেন্ট করে একটু জানাবা, ঠিক আছে? বন্ধুরা, আমরা তো আর শহরে বাস করি না, তো তোমাদের সবাইকে আমাদের গ্রামের বাড়ি কেমন লাগছে অবশ্যই তোমরা সবাই কমেন্টে জানাও। আর দেখতে পাচ্ছ গ্রামের বাড়ি, আর বাড়ির উপরে সিম, আর মাত্র 10 দিন লাগবে সিম হয়ে যাবে। আর দেখতে পাচ্ছ বাড়ির সাইডে আমাদের সরষে আছে, আর সেই সরষার ফুল কিন্তু ঝরে গেছে। আর দেখতে পাচ্ছ কাকগুলো চলে যাচ্ছে সব। তো চলো বন্ধুরা, অনেক কিছু দেখালাম আমাদের গ্রামের, আবার নেক্সট দেখা হবে। তো বন্ধুরা, আমি কেবলই আমার ব্লগ শেষ করছিলাম, আর দেখতে পেলাম আবার আমার টিম, দেখছি আমার টিম চলে আসছে। ওয়াও, আরে আসো, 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 কেমন আছো? হ্যাঁ, কেমন?
ভালো আছি, একটু ব্যস্ত আছি, কাম কাজে একটু ফেঁসে আছি, আপনাদেরকে ভিডিও দিতে পারিনি।
আচ্ছা, আচ্ছা।
আর দুটা দিন সময় আছে, তারপরে ভিডিও, ফাটাফাটি ভিডিও দেবো।
আমি কিন্তু ওয়াও, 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 আমি তো চাইছি কি বন্ধুদেরকে একটু ফাটাফাটি ভিডিও দিতে হবে। সব কিন্তু কমেন্টে, মেসেঞ্জারে কিন্তু বলছে কি, কি ব্যাপার, ভিডিও কেন আসছে না? হ্যাঁ, বলো তো।
একটু কামে ফেঁসে আছে তো।
আচ্ছা, তাই নাকি?
দুটো দিন আছে, দুটো দিন করে। বন্ধুরা, আর দুদিন, তারপরে ফাটাফাটি ভিডিও দেবো, একদম ফাটাফাটি।
তো বন্ধুরা, দেখতে পাচ্ছ কি বলছে, ফাটাফাটি।
একদম ফাটাফাটি ভিডিও।
<laughs> তাই নাকি?
ফাটিয়ে দেবো।
বাহ! আরে ভাই, বন্ধুরা তো চাইছে, ফ্রেন্ড চাইছে যে ফাটাফাটি ভিডিও কবে আসবে।
একটু ব্যস্ত আছি না তো ফাটিয়ে দেবো।
তাই নাকি?
দিতে পারিনি, কমেন্ট দিব এবার আর দুদিন।
আচ্ছা।